আমার উপরে যারা ইমানি রেছ আমাকে যারা বিশ্বাস করো আমাকে এক করে স্বীকার করেছ আল্লাহ বলছেন তোমরা নিজে বাঁচো জাহান নামের আগুন থেকে তোমরা নিজে বাঁচো এবং তোমার তুমি আগুন থেকে বাঁচাও আহার থেকে অর্থ হচ্ছে আপনার স্ত্রী আপনার ছেলে আপনার মেয়ে আল্লাহ বলছেন নিজে জাহান নামের আগুন থেকে বাঁচো আর তোমার ছেলে মেয়ে তোমার স্ত্রীকে জাহান নামের আগুন থেকে বাঁচাও जी যদি আপনারা সামনে আ আপনারা ছেলে যদি দৌড় দৌড় করে আপনারা চলে আপনি দাঁড়িয়ে দেখতে পারবেন কখনোই দেখতে পারবেন না আপনি সাপ দিয়ে লাগবে ছেলেকে বাঁচার জন্য মেয়েকে বাঁচার জন্য দুনিয়ায় যদি আপনি আপনি ঝাঁপ দিবেন তাহলে হায়ামতের দিনে যদি আপনি জান্নাতে যান আপনার চোখের সামনে আপনার ছেলে জাহান নামের আগুনে জলে আপনার স্ত্রী জাহান আগুনে জলে আপনার মেয়ে জাহান নামের আগুনে জলে তাহলে আপনি কি করবেন আপনি সেই দিন আপনি কেমন করে আপনি সহ্য করতে পারবেন জি হাজরতি ইব্রাহিম আলাইসালাম সাল্লামের চোখের সামনেই আজ আর কি জাহান নামে দেওয়া হবে জাহান নামে নিয়ে যাওয়া হবে তখন হাজরত ইব্রাহিম সাল্লাম আল্লাহ রাত চতুর্থ দিকে ঘুরবেন আল্লাহ রব আল্লাহ বলবেন ইব্রাহিম কি জন্য চতুর্থ দিকে আমরা আসেন পড়ছো তোমার কারণ কি বলো হাজরত ইব্রাহিম সাল্লাম বলবেন রাব্বাল আলামী আজকে আমার যোগের সামনে আমার আব্বা আজকে জাহান নামে চলে যাবে আমি কেমন করে সহ্য করবো ভাই বাপ বললাম হিন আপনার কাছে আমি এখন সুপারিশ করার জন্য নামে এসেছি জি আল্লাহ রবুল আলমী বলে ইব্রাহিম তুমি একটু তোমার মস্তিষ্ক তোমার চেহারার নিচে একটা করো নিচে নামাও ইব্রাহিম সাল্লাম যখন একটু চেহারা নিচে নামাবেন আদারের মুখটা যেন শুকুরের মতো হয়ে যাবে এবং আল্লাহ রবুল আলমিন তাদেরকে বলবে তাদের তার পা ধরে আদারের পা ধরে তাদের জাহাজ নামে নিক্ষেপ করে দাও ত্রিশারা তার পা ধরে ঠ্যাং ধরে এমনভাবে জাহান নামে এমনভাবে মারবে মানে পাটকান সেই জাহান নামে পড়ে যাবে জি এবার সালাম ছেলের সুপারিশ কাজে আসবে না আমাদের ছেলেও মেয়েকে জাহান নামের আগুন বাঁচাতে হবে তাদের আজকে আমার ছেলে যে লক্ষ লক্ষ টাকা আমরা খরচ করলাম আমার অসুবিধা নেই ছেলেকে বাঁচাতে হবে মেয়েকে বাঁচাতে হবে যতই টাকা খরচ হোক খুব অসুবিধে জি হয়ে গেছে আমরা সেই জমি জায়গায় বিক্রি করে আমরা কি করি আমার ছেলে মেয়েকে আমরা কি করি

জাহান নামের আগুন হয়ে গেল সাদা এবারে ফিরে সারা বলছে রাব্বুল আলামিন জাহান নাম এখন নামের আগুন সাদা হয়ে গেছে আল্লাহ রাব্বুল আলামিন বললেন আর এক আগে মসজিদ ধরে জ্বালাও এইবারে ওহি আসমারা জাহান নাম আগুন কি হয়ে গেল কালো হয়ে গেল এইভাবে জাহান নামকে তিন হাজার বছর ধরে জ্বালানো হয়েছে জি দুনিয়ার আগুন চাইতে

জাহাং নামের আগুন থেকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে বাঁচাও তাহলে আমাদেরকে জাহান্নাবার আগুল থেকে আমাদের ছেলে মেয়েদেরকে যদি হয় তাহলে তাদেরকে শরাদের কথা বলতে হবে তাদেরকে পর্দার কথা বলতে হবে ভালো উপদেশ তাদেরকে দিতে হবে এবং তাদেরকে ভালো কথা বলতে হবে জি আল্লাহ তাবারের কথালাম শুনছেন আলা উল্ল কুমরাই অকুল্ল কুমার সুর वही अब वह वह मसूल ना राय थी अलीमाम का अलीमाम वाला नास राय वह वह मसूल ना राय थी और राज वाला राय आला आहले बैठी ही वह वह मसूल ना राय थी ही वल मरात राय वाला आहले बैठी जो जी है जो जी है वही अब मसूल ना तुम

যারা সমাজের বিচারক আছে তাদেরকে আল্লাহ রাবুল্লিন জিজ্ঞাসাবাদ করবেন জি তুমি তোমার গ্রামকে সঠিকভাবে চালিয়ে কিনা তুমি সাহায্য করেছে কিনা না রাজু রায় আলা বাইতে যাও যে আলা তাহলে দাও জি হা আল্লাহ রাবুল্লাহ বাড়ির যে প্রতিনিধি তাকে জিজ্ঞাসাবাদ করবেন জি তুমি তোমার বাড়িকে সঠিকভাবে চালিয়েছি চালানি তোমার ছেলে মেয়েকে সরাতে কথা বলেছে কিনা পর্দার কথা বলেছে কিনা রোজার কথা বলেছে কিনা গিরের কথা বলেছে কিনা আল্লাহ তোমার কথা আর তাকে জিজ্ঞাসাবাদ করবে এবারে আপনার বাড়িতে কর্তা যাবতাম বাড়ি আপনার স্ত্রী তাকে জিজ্ঞাসাবাদ করা হবে যে তোমার মেয়েকে তোমার ছেলেকে সঠিকভাবে কর্তার কথা বলেছে কিনা সঠিক কথা বলেছে কিনা এবারে তাকে সঠিক উপদেশ দিয়েছে কিনা আল্লাহ আলম জিজ্ঞাসাবাদ করবে শুধু তাই নয় আল্লাহ আলম জিজ্ঞাসাবাদ করবেন সারা চাকর বাড়ি তাকে জিজ্ঞাসাবাদ করা হবে যে তুমি তোমার কলামের তুমি তোমার মালিকের আমি করনি আনোগত করেছি করনি তোমার কলাম আমার মালিকের কথা তুমি মেনে চলে চিনি জননী আল্লাহ সমস্ত দেখতে শিল্পী আল্লাহ রব্বুল আলমী কে আমাদের দিনে জিজ্ঞাসা করবে ছেড়ে দেবে না জি তাহলে আমরা সেদিন বিচারে কার ঘোরাতে গিয়ে আমাদের তো জবাব করতে হবে আমরা আমাদের ছেলে মেয়ে আহাল পরিবার পরিজনকে যদি আমরা সলাতে কথা না বলে থাকি দিনের কথা যদি আমরা না বলে থাকি জি আল্লাহ রসুল বলছেন জি আল্লাহ রসুল বলছেন

আর যদি বিবাহ না দাও আর যদি বাপের কাজ করে অবৈধ কাজ করে তাহলে সেখানে কী হবে মানে সেই গুণা বাপের চলে যাবে বাপের সমস্ত গুণা চলে যাবে তাহলে আমাদের মেয়েরা সাবলিত হয়ে গেলে আমাদেরকে বিবাহ দিয়ে দিতে হবে ছেলে সাবল হয়ে গেছে ছেলেদের কী করতে হবে বিবাহ দিয়ে দিতে হবে যদি তারা যদি গোপনে কোনো পাপ করে তাহলে মা বাবাকে চলে আসবে এবং মাতা পিতারও কর্তব্যছে জি। ছেলে মেয়েকে ঈদের শিক্ষা উপযুক্ত শিক্ষা দিতে হবে এবং আল্লাহর বলছেন মুসলিম প্রত্যেক নোয়ার এবং নারীর ওপরে ঈদের শিক্ষা করার উপরে হার্য খরচ আপনাকে শিক্ষা দিতেই হবে আপনার ছেলে মেয়েকে ঈদের শিক্ষা যদি আপনি না দেন তাহলে আপনি মনে যাবে। হয়ে যাবে বিচারের আপনাকে জবাবদায়ী করতে হবে আল্লাহ করছেন ও আল্লাহ মাহু যারা যদি শিখলো অপাক শেখাল তারাই হচ্ছে উত্তম তাহলে আমাদেরকে দিনের শিক্ষা আমাদের ছেলে মেয়েকে দিতে হবে যে এটা হচ্ছে খরচ করছেন আলাহ আল্লাহ করলে মুসলিম প্রত্যেক নারী এবং নারী উপরে দিনের শিক্ষা করা খরচ প্রত্যেক গার্জেনের উচিত এবং কর্তব্য নিজের ছেলে মেয়েকে নিজের উপযুক্ত শিক্ষা দেওয়া আমাদেরকে দিনের শিক্ষা দিতে হবে নাহলে আমরা গুণাগার হয়ে যাব তারা আমাদের কী করতে হবে জবাবদাহি করতে হবে সম্মানিত উপস্থিতি তাহলে আমাদের ছেলে মেয়েকে আমরা দিনের শিক্ষা দেবো আল্লাহরি ফাল বাইদ খারাপ যার মধ্যে দিনের শিক্ষা নাই দিনের গান নাই তার থেকে হচ্ছে কি অন্ধকার ঘর তার ভিতরে অন্ধকার ঘর সেই খোলা ময়দান অদিন আমাদেরকে দিনেরও শিক্ষা দিতে হবে এটা হচ্ছে ছেলেমেয়ের উপরে মানে ছেলেমেয়ের মাতা পিতরা হক এবং কর্তব্য